ও মুসলমান বাবা মারো, যার মা নাই বাবা নাই সে বুঝতে পারবেন যে বাবা মা কেমন একটা ডাক, কেমন মজার ডাক, কেমন মজার ডাক। বাসা নাই বাবা, বাবা মার ওয়াজ ভালো করে করতে পারি না, কারণ আমি গুনাহগার হবিবুর রহমান জিন্দিগির ভিতরে বাবা বহু কষ্ট করে আমি লেখাপড়া করেছি, বহুত একটা কষ্টর জিন্দিগি আমার গিয়েছেন। আমি যে প্রথম বসে বলছিলাম যে মার দোয়ার বরকত আমি কথা বলতেছি বাবা, কিন্তু বাবার দোয়া তো আমি পাই নাই রে বন্ধু। এ ভাইরা, ভালো করে যুবক শুনে নাও, আমাকে আমার মা মাদ্রাসায় দিয়েছিল, আমিও মাদ্রাসা পড়তে গিয়েছিলাম রে বন্ধু। ভালো একটা লেখাপড়া আলিম হতে পারলাম না, ভালো লেখাপড়া করতে পারি নাই, কারণ ভাই বোন কিছুই নাই আমার। ও যুবক, তোমার ভাই আছে, আমার তাও নাই। ও যুবক, তোমার বোন আছে, তাও আমার নাই। চাচা থাকে, সেটাও আমার নাই। শুধু একটা মা জননীর দোয়ার বরকতে আমি হবিবুর রহমান লেখাপড়া করছি। কে আমারে টাকা দিবে রে, কে আমারে সহায় করবে রে বন্ধু? 3 মাস বয়সের সময় আমার বাবা মারা যায়। আজকের দিন পর্যন্ত দুনিয়ার কত মানুষ বাবা ডাকলাম, আপন বাবার মতন হয় না। মা আমাকে মাদ্রাসায় দিয়েছিল, মাদ্রাসা পড়তে গেলাম, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। এখন আর জামানার মধ্যে যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায়, আপনারা বলেন 1 ঘন্টা লাগবে মাদ্রাসা খালি হয়ে যাবে, ঠিক কিনা বাবা? কিন্তু আমাকে মাদ্রাসায় দিল, মাদ্রাসা বন্ধ হয়ে গেল। মাদ্রাসার খুঁটির মধ্যে ধরে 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 বাবা কত কান্না কানছি, রাস্তার দিকে তাকায় রইছি, কেউ আমারে নিতে আসে না। কে আসবে বাবা, বাবা নাই, কে আসবে ভাই নাই, কে আসবে বোন নাই, কে আসবে চাচা নাই। কিন্তু একজন মা আছে রে। 2টা দিন পরে আমার মা আসলো আমাকে নিতে। আমি আমার মা জননীকে দেখে এমন করে জড়ায়া ধরে বললাম, কাঁদছি আর বলছি, মা আমি পড়ব না। আর 2 দিন হয়ে গেল গো মা, আপনি আমার নিতে আসেন না, এত দেরি কেন করলেন? সব ছেলেরা চলে যাইতে চায়। আমার মা আমারে জড়ায়া ধরে ধরে বলছে, বাবা হবিবুর রহমান গো, আমার হাতে 5টা টাকাও নাই, তোকে গাড়ি ভাড়া দেয়া নিতে। রাস্তা হেঁটে হেঁটে আমার মা আসছে, রাস্তার মধ্যে এক জায়গায় থাকিয়া বাবা আবার পরের দিন হাসছে, আমার নিতে আসছে। মানুষের ঘরে কাজ করে করে আমার মা আমাকে লেখাপড়া করাইছে রে বাবা। এই জন্যই বাবা মার ওয়াজ আমি করতে পারি না। আমার মার নিয়ে আমি কাবা ঘর তওয়াফ করছি বাবা, ওই টাইমে আমি এত কান্না কাঁদছি।
আজকে আপনাদের দোয়া মানকাসার, ধুবড়ি, মেঘালয়, কলকাতা, ত্রিপুরা, ডিমাপুর পর্যন্ত বাংলাদেশ থেকে নিয়ে যত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইনশাআল্লাহ দাওয়াত দেয়, আমি বক্তব্য দেই। কিন্তু ভাইজান রে, মা জোরে যখন কল করে, বাবা হবিবুর রহমান জায়গা পাইছো, কেমন আছো, ভালো আছো, কিন্তু অন্তরটা ফেটে যা। যদি বাবা থাকতো রে, একবার হলে একটা ডাক দিয়ে বলতো, ও হবিবুর রহমান কেমন আছো রে বাবা। এই জন্যই বলি, যার মা নাই বাবা নাই সে বুঝতে পারবেন বাবা মা কেমন দামি জিনিস। চাই আপনি হুজুর হন, মাস্টার হন, মুরব্বী হন, যত বড় মানুষটা হন না বাবা, যদি আপনার কাছ থেকে বাবা ডাক হারায় গেছে, মা ডাক হারায় গেছে, তাহলে আপনি চিরতরের জন্য এতিম হয়ে গেলেন, আর জীবনে বাবা মা ডাক দিতে পারবেন না। ভাইয়েরা আমার, এই জন্যই বলি, যার মা আছে, যার বাবা আছে, বাবা মারে ভালোবাসো, মোহাব্বত করো, কারণ বাবা মার দোয়া বন্দুকের গুলির আগে কবুল হয়ে যায়। আমি বললাম, মা দোয়া করেন, আপনি দোয়া করেন, আমার মনটা চাই কাবাঘর তওয়াফ করব, দোয়া করছে, আমি ওই বছর কাবাঘর তওয়াফ করেছি। আমি বললাম, মা দোয়া করেন মাদ্রাসা বাড়াবো। মা দোয়া করছেন, বাবা দুইটা মাদ্রাসার মহতামিম। বলছি, মা দোয়া করেন, মানুষের সামনে কথা বলার ইচ্ছা হয়, মা দোয়া করছে, আপনাদের সামনে কথা বলতেছি। প্রত্যেকটা বস্তু মা বাবার দোয়ার বরকতে হয়। ঘুমের থেকে কোনো মানুষ উঠিয়া ফজরের নামাজ পড়ার পরে যদি আপনার মা বাবার চেহারার দিকে তাকায়া যদি ডাক দিতে পারেন, মা, একটা কবুলিয়াত ওয়াজের সওয়াব আপনার আমলনামায় হয়ে যায়। আমি আপনাদের একটা পরামর্শ দেয়া যাচ্ছি, যার মা নাই বাবা নাই রে বাবা, এমন লোক আছে বাবা হারা, এমন লোক আছে মা হারা, আর এমন লোক আছে বাবা মা একেবারে কিছুই নাই। সর্বপ্রথমে মজলিসের ভিতরে একেবারে বাবা নাই, একেবারে মা নাই, এমন এমন লোক কে আছেন একটু হাত তোলেন, হাত নামান। এইবার হাত তোলেন কার কার মা নাই, এবার হাত তোলেন এক কার কার বাবা নাই। আমি আপনাদের একটা পরামর্শ দেওয়া যায়, ছোট মানুষ বন্ধু, সবাই একটু কবরের পাশে যাইবেন, জুমার নামাজ পড়ে কিছু জানেন বা না জানেন, একটু কবরের পাশে যাইবেন রে বাবা। আমাকে নেওয়া লাগবে না, কোনো হুজুর নেওয়া লাগবে না, সময় যদি না থাকে, আর থাকলে হুজুরও নেবেন নাই, আপনি একা একা কবরে যান। কবরের পাশে যাইয়া সূরা ইখলাস যদি জানেন ইখলাস পড়েন, যেটাই জানেন ওইটাই পড়ে দুটা হাত তুলে আল্লাহরে বলেন, আয় আল্লাহ।
তাআলা রাব্বুল আলামিন এমন একটা টাইমে বাবা মারে নিয়ে গেছো গো, হাতে টাকা ছিল না, পয়সা ছিল না, ভালো একটা খাওন দিতে পারি না। আজকে গাড়ির মালিক বানাইছো, বিল্ডিং এর মালিক বানাইছো, কিন্তু আমার বাবা নাই, আমার মা নাই, আমার বাবা মা কবরে। দুটা হাত তুলে দোয়া করেন, আল্লাহ তুমি বলে শিখাইয়া দিছো, তুমি শিখাইয়া দিছো রে। সন্তান হয়ে যদি বাবা মার জন্য দোয়া করো, সেই দোয়া বলে এক সেকেন্ডে কবুল করো। আল্লাহ, আমি সন্তান হয়ে দোয়া করি, তুমি আমার বাবা মার কবরের ভিতরে শান্তি দাও। দেখবেন বাবা মার জন্য সন্তানে দোয়া করতে দেরি রে, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। আমি আর লম্বার দিকে যাই না রে বাবা, আমার শারীরিক ভালো না, আর আমার বহুত দূরে প্রোগ্রাম, ডিমাপুর বহুত দূরে প্রোগ্রাম, আমার যাওয়া লাগবে। তবে বাবারে, আজকে কোনো কালেকশনের সভা নয়, কোনো কালেকশন নাই, এটা আনন্দ সভা। কারণ কালেকশন থাকলে বহুত লোক আসতেও চায় না। তবে আমি আপনাদের দোয়া করব, আমি আপনাদের একটা পরামর্শ দেয়া যাচ্ছি রে বন্ধু। এই জলসাটা যারা দিছে, যুবক ছেলেরা, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ধনবরলে, ক্যাশিয়ার, সদস্য, ড্রাইভার, সন্তান যেটাই আছে, সবের জন্য আমাদের দোয়া করার দরকার আছে না নাই? সর্বশেষ একটা কথা বলি বাবা, আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি একজন এতিম মানুষ, একাই একটি সন্তান। এই যে বাইরে আসছি, আমার মা বাড়ি, যে বত্তরি বাড়িতে না যাইব রে বাবা, আমারে না দেখা পর্যন্ত মা বিছনায় পিঠ লাগায় না। কত কয়া বলি, কত বলা বলি, মা ঘুমান। মা বলে, বাবা রে, তোর রাও না শোনা পর্যন্ত, বাড়িত না আসা পর্যন্ত কেন যেন আমার বিছনায় পিঠ লাগে না। তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমার জন্য দোয়া করে, এমন আদরের মা আমার জন্য দোয়া করে। আমিও আপনাদের বলি রে, যদি আপনাদের মা বাবারে ভালোবাসবেন, মোহাব্বত করবেন, বাজারের থেকে আপেল আনছেন, ছোটবেলা যেমন আপনার মুখে তুলে দিছিল, ও কলিজার টুকরা যুবক, কপাল পোড়া যুবক, শোনো, স্ত্রীর ভরসায় সব বস্তু রাখিও না। স্ত্রীর ডাক দিয়া বলো, আপেল কাটো, নেয়া দেও না, তুমি আপেলটারে দুইটা টুকরা করো, তুমি তোমার বাবা মার পাশে বসো, তুমি আপেলের টুকরাটা মুখের মধ্যে উঠাইয়া দাও, আমার আল্লাহর আরশ খুশি হইয়া যাবে।